আমি বলেছিলাম আমরা ফাঁসি চাই। যারা এত পৈশাচিক অত্যাচার করে, যদি কেউ দানবিক হয়, যদি কেউ পাশবিক হয়, তাহলে সমাজ কি মানবিক হতে পারে?
ফাঁসি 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 চাই। সঞ্জয় রায়ের ফাঁসি না হয় অখুশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদা সভায় মুখ্যমন্ত্রী যেভাবে বিরক্তি প্রকাশ করলেন আদালতের রায়, সেইটাই খুব সন্দেহজনক। তবে ওইখানেই থামেননি রাজ্যের মুখ্যমন্ত্রী। কেন শিয়ালদা সেশন কোর্টের মাননীয় বিচারপতি তার রায় বিরলের মধ্যে বিরলতম বলতে অস্বীকার করেছেন এই ঘটনাকে, সে প্রসঙ্গ তুলে কটাক্ষও করেছেন মুখ্যমন্ত্রী।
যাবজ্জীবন মানেটা কি? অনেক কেসে আমরা দেখেছি দু তিন বছরে বেরিয়ে গেছে, পেরোলে বেরিয়ে যায়। তারে অন্যায় করেও তাকে ক্ষমা করে দেব কেন বলবে? এই কেসটা আমি সত্যি শখ বলতে পারেন, আমি আমি নিজেও একজন লয়ার ছিলাম। একটা জাজমেন্ট আমার পছন্দ হয়নি যে it is not a rare of the rarest case. আমি মনে করি yes, it is a rare, sensitive and very very heinous crime. এবং ক্রাইম করে যদি কেউ বেঁচে যায়, সে তো আবার ক্রাইম করবার চেষ্টা করবে।
কি চাইছেন মুখ্যমন্ত্রী তা পরিষ্কার, চিরতরে বন্ধ হয়ে যাক সঞ্জয়ের মুখ। কারণ ওই একটি মুখ বন্ধ হয়ে গেলেই rg kar কাণ্ডের চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলায় অনেকগুলো প্রশ্ন চিরতরে চাপা পড়ে যাবে। কি সেই প্রশ্নাবলী? কেন এখনো সুপার সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট দায়ের করবার অনুমতি দেয়নি রাজ্যের স্বাস্থ্য দফতর? কেন টালা থানার ওসির বিরুদ্ধে চার্জশিটের অনুমতি দিচ্ছে না রাজ্যের পুলিশ দফতর? এবং এই দুই দফতরের মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকে আড়াল করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? আত্মীয় সন্দীপকে বাঁচানোর চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? প্রশ্ন আরো অনেক আছে, যেমন কার ইঙ্গিতে অভিযুক্ত চিকিৎসক অভিক দেকে ফের ফিরিয়ে নেওয়া হলো মেডিকেল কাউন্সিলে? কেন বাঁচানোর চেষ্টা করা হচ্ছে সন্দীপের মেডিকেল রেজিস্ট্রেশন? সে কারণে কি শিয়ালদা আদালতের রায়কে তড়িঘড়ি রাজ্য সরকারের চ্যালেঞ্জ করা হাইকোর্টে? দাবি একটাই, সঞ্জয়ের ফাঁসি। যদিও রাজ্য সরকারের চ্যালেঞ্জ করা নিয়ে বুধবারই আপত্তি জানায় সিবিআই। দোষীর সর্বোচ্চ শাস্তি চেয়ে রাজ্য কিভাবে আবেদন করতে পারে তা নিয়েও প্রশ্ন তোলেন সিবিআইয়ের আইনজীবী। rg kar রায় পছন্দ না হতে পারে নির্যাতিতার পরিবারের। তারা আদালতে তাদের বক্তব্যেও জানিয়েছেন, একা সঞ্জয়কে দোষী সাব্যস্ত করায় তাদের আপত্তি আছে। একা সঞ্জয়ের পক্ষে গোটা ঘটনা ঘটানো সম্ভব নয়। এর পিছনে এমন কোনো প্রভাবশালী যোগ রয়েছে যাদের আড়াল করার জন্যই রাজ্য সরকারের গোটা প্রশাসন কোমর বেঁধে নেমে পড়েছে আসরে। পুলিশ, স্বাস্থ্য দফতর, ফরেন্সিক, পিডাব্লিউডি, স্থানীয় বিধায়ক থেকে মন্ত্রী সকলে।
কার নির্দেশে এই কাজ করা সম্ভব? কার অনুপ্রেরণায় এমন ঘটনা ঘটানো সম্ভব? সেই পরিবার শিয়ালদা আদালতের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে যাওয়ার আগেই কেন এত তাড়াহুড়ো রাজ্য সরকারের? আর আশ্চর্যজনকভাবে পরিবারকে না জানিয়েই রাজ্যের সরকার নিজেরাই গেছে ফাঁসির আবেদন নিয়ে। এর ফলে আরও বেশ কিছু সন্দেহ দানা বাঁধছে। কোন সত্যকে চাপা দিতে মুখ্যমন্ত্রীর এই বিরক্তি এবং রাজ্য সরকারের তড়িঘড়ি পৌঁছে যাওয়া আদালতে?
রাজ্য সরকারের দুটো কারণ আছে। এক, এই যে এই বিষয়গুলো যদি সামনে চলে আসে, যে যে ছত্রগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম কোর্টের রায় থেকে, আমার কথা না, আমি প্রেস কনফারেন্সের জন্য লিখে নিয়ে আসিনি, কোর্টের প্রিন্ট আউট নিয়ে এসেছি কোর্টের রায়, এতে যেন নজর না যায় সেই জন্য তাড়াতাড়ি যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্টে চলে গেল। শুধু তাই নয়, তার সাথে সাথে এই যে নেগলিজেন্স, এভিডেন্স মেটানো এবং তার সাথে সঞ্জয় রায়ের বারবার বলা আমি এতে জড়িত নই, রাজীব কুমারের সাথে জড়িত, আমাকে ভয় দেখানো হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব সঞ্জয় রায়কে ধনঞ্জয় করে ফেলা, অর্থাৎ সঞ্জয় রায়ের মুখটা যত তাড়াতাড়ি বন্ধ করানো যায়। কারণ মহামান্য আদালত বা উচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট যেহেতু অবজারভেশনে রেখেছে, সুপ্রিম কোর্ট যদি কোনো কারণে এই অর্ডার দিয়ে দেয় যে সিবিআই এই অ্যাঙ্গেলটাও ইনভেস্টিগেট করে দেখুক, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার বিপদে পড়বে। বিশেষ করে সঞ্জয় রায় যদি সন্দীপের নাম নিয়ে নেয়, ডক্টর সন্দীপ ঘোষের নাম নিয়ে নেয়, তাহলে কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে কেন, সেই বিষাক্ত সাপরাও বেরোবে, যেই সাপের কথা আমি বলেছিলাম।
একশো চারখানা প্রশ্ন করা হয়েছিল অভিযুক্ত সঞ্জয়কে, যার বেশিরভাগই উত্তর ছিল জানি না বলে। তাহলে নয়ই আগস্ট rg kar ঘটনা ঘটবার পর পুলিশ কমিশনারের নেতৃত্বে দেহ লোপাটের যে অভিযোগ তোলা হয়েছিল সেগুলো কি সামনে চলে আসতো? অভিযুক্ত সঞ্জয় রায় প্রকাশ্যে জানিয়েছিল বিনীত গোয়েল এবং রাজীব কুমারের নাম, সেই নামগুলি কি সামনে চলে আসতো? চলে আসতো ডিসি নর্থের নাম, যিনি ঘটনার দিন নির্যাতিতার দেহ যখন পড়ে আছে শববাহী জানে, তখন ডিসি নর্থ মৃতার বাবা মাকে টাকা দেওয়ার কথা বলেছিলেন কার নির্দেশে? সেই নামটিও চলে আসতে পারে। তার থেকেও বড় প্রশ্ন, সরকারি কর্মক্ষেত্রে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার পিছনের মোটিভ কি তা এখনও স্পষ্ট নয়। সেই সমস্ত তথ্য ধামাচাপা দিতেই কি তড়িঘড়ি সঞ্জয়কে ফাঁসি দিয়ে মুখ বন্ধ করাতে চাইছে রাজ্যের সরকার? নইলে আরও অনেক বড় বড় নাম সামনে চলে আসতে পারে। Madhyom bureau report.